Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আরেকটি বাচ্চাদের খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপেল আর চিড়ে দিয়ে তৈরি টেস্টি এবং healthy baby food recipe. তাহলে চলুন আর দেরি না করে আজকের এই নতুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 2 টেবিল চামচ চিড়ে নিয়ে নিচ্ছি। এবার আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়েটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটা খেজুর আর সামান্য একটু জল দিয়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখব। এবার নিয়ে নিচ্ছি একটা আপেল। আপেলটাকে ছুলে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়ে আর খেজুর। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা আপেল। এটাকে আমি 5 থেকে 6 মিনিট সময় ধরে রান্না করে নেব, যাতে করে আপেল আর চিড়ে খুব ভালোভাবে নরম হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন আপেল আর চিড়ে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এতে কিন্তু আলাদা করে কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। আপেল আর খেজুরের যে মিষ্টি রয়েছে তাতেই এটা মিষ্টি হয়ে যাবে। এবার আমি রান্না করে রাখা চিড়েটাকে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটা হাতেও চটকে নিতে পারেন। এবার একটা বোলের মধ্যে এটাকে আমি সার্ভ করে নেব। উষ্ণ গরম অবস্থায় আপনারা এটা বেবিকে খাওয়াতে পারেন। এটা যেমন হেলদি তেমনি কিন্তু টেস্টিও। এখানে চাইলে আপনারা ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারেন, না চাইলে কোনো দরকার নেই। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।